এইগুলো কি বলতো বন্ধুরা? এগুলো হচ্ছে সিম ফুল। তো আজকে আমি সিম ফুলের খুবই সুন্দর একটা টেস্টি আর খুব অল্প সময় হয় এমন একটা recipe নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো এই সিম ফুলগুলো আমাদের বাড়িতে রোজ সকালবেলায় সিম গাছতলায় দেখি পড়ে থাকে। তো আমি এগুলোর আজকে pokora করব। তো শুরু করা যাক। দেখো, প্রথমেই আমি নুন হলুদের মধ্যে বেসন দিয়ে দিলাম। এবার বেসনটা আমি ভালো করে গুলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সিম ফুলগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার এই গোলা বেসনের মধ্যে আমি সিম ফুলগুলো দিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলি একটা কথা, তোমরা কিন্তু আবার সিম ফুলের pokora হচ্ছে গাছ থেকে ছিঁড়ে তারপরে ফুলগুলোকে pokora করতে যেও না কিন্তু, তাহলে যদি বকা শোনো আমার কিন্তু কোনো দোষ নেই, বলে দিলাম। আমাদের বাড়িতে তো পড়ে যায়, সেগুলোই আমি কুড়িয়ে pokora করেছি। তো এখন আমি বেসনের সাথে ভালো করে এগুলো মেখে নিয়েছি। আর ওইদিকে কড়াইতে তেল গরম হতে দিয়েছি, তেলটাও বোধহয় গরম হয়ে গেছে, এই দেখো। এখন এই গরম তেলের মধ্যে আমি পকোড়াগুলো দিয়ে দেবো ছোট্ট ছোট্ট করে। আর খুবই অল্প সময়ে টেস্টি টেস্টি pokora আমার রেডি হয়ে যাবে। আর এই পকোড়াটা তোমরা মুড়ি মেখে খেতে পারো, চায়ের সাথে খেতে পারো, আর তাছাড়া গরম ভাতের সাথেও খেতে পারো, আর না হলে এমনিও খেতে পারো, খুবই টেস্টি লাগে। তো দেখো আমি ছোট্ট ছোট্ট করে দিয়ে দিলাম পকোড়াগুলো। আর পকোড়াগুলো এখন হয়ে গেছে প্রায়, আমি এখন তুলে নেব। আর তোমরা চাইলে বেসনের বদলে চালের গুঁড়ো দিয়েও করতে পারো, খুবই ভালো লাগবে, আরো বেশি মচমচে হবে খেতে। আর এই দেখো আমি এগুলো একটা কলা পাতার মধ্যে নামিয়ে নিয়েছি বাটিতে করে, দেখতে খুব সুন্দর লাগছে না? ছোটবেলায় আমার ঠাকুমা এইভাবে আমাকে কলা পাতায় করে বড়া খেতে দিত, সেই কথা মনে করেই আমি এটা সাজিয়েছি। আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর video টি ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট, share আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।